না পীযূষ বাবু, হ্যাঁ, সব সমস্ত ওনার দয়া করে মাঠের মধ্যে প্রবেশ করবেন। ক্যাপিটালের ওনার সুপ্রিয় মাহাতো দয়া করে মাঠের মধ্যে প্রবেশ করবেন। পীযূষ বাবু, পীযূষ বাবুকে অনুরোধ করছি দয়া করে মাঠের মধ্যে প্রবেশ করার জন্য। মাঠের মধ্যে প্রবেশ করে আমাদের এক মিনিটের নীরবতা পালন করব। শ্রদ্ধেয় স্বর্গীয় মনমোহন সিং মহাশয়, ভারতের সবচাইতে সুপ্রিয় মাহাতো গোলামারি ক্যাপিটালসের কর্ণধার মাঠের মধ্যে প্রবেশ করেছেন। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সমস্ত অতিথিবৃন্দদের যারা মাঠের মধ্যে প্রবেশ করেছেন প্রত্যেককেই। সঙ্গে ক্যামেরাম্যান অয়ন মাহাতো ফোকাস করো, তার সঙ্গে টস প্রক্রিয়া সম্পন্ন হবে। আমরা এক মিনিটের নীরবতা পালন করব। স্বর্গীয় মনমোহন সিং দশ বছর আমাদের দেশের দায়িত্বে ছিলেন, প্রধানমন্ত্রীর দায়িত্বে পালন করেছেন মনমোহন সিং। কিছুদিন আগে প্রয়াত হয়েছেন, ওনার স্মৃতির জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব। তারপরে জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। আমি সাউন্ড মাস্টারকে বলবো সেই জাতীয় সঙ্গীত তৈরি রাখার জন্য। জাতীয় সঙ্গীত এক মিনিট নীরবতা পালন করার জন্য আমি অনুরোধ করব। এরপর আমরা এক মিনিট নীরবতা পালন করব। এক, দুই, তিন। সমস্ত অতিথিবৃন্দদেরকে তার সঙ্গে আমরা জাতীয় সঙ্গীত শুরু করব। জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য সাউন্ড মাস্টারকে অনুরোধ করব। তার সঙ্গে সমস্ত দর্শকবৃন্দ যারা আছেন দয়া করে একটু উঠে দাঁড়ান। চারদিকে যে সমস্ত দর্শকবৃন্দ আছেন দয়া করে একটু উঠে দাঁড়ান, দয়া করে একটু দাঁড়ান। চারদিকে যারা দর্শকবৃন্দ আছেন দয়া করে একটু উঠে দাঁড়ান।
भारत भाग्य विधाता,
পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে, জয় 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 জয়। অসংখ্য ধন্যবাদ। এরপর আমি সমস্ত অতিথিবৃন্দদেরকে অনুরোধ করব খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সেরে দয়া করে মাঠের থেকে বাইরে চলে আসবেন। সমস্ত খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব, করমর্দন পর্ব সেরে মাঠের বাইরে চলে আসুন।
হুম।
চূড়ান্ত পর্যায়ের খেলার জন্য সমস্ত স্বনামধন্য ব্যক্তিবর্গ কিন্তু আজকে গোলামাটির উপর উপস্থিত হয়েছে। রূপেশবাবু দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এইদিকে সমস্ত অঞ্চল প্রধান, হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সদস্য, হ্যাঁ, সমস্ত সমাজসেবী বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন, প্রধান, উপপ্রধান, হ্যাঁ, তার সঙ্গে অনেক ক্রীড়াপ্রেমী মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
একটা ছবি নিয়ে দাও, একটা নিয়ে দাও।